Welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি আমার দিদা বাড়িতে এসেছি। তো দিদা বাড়িতে এসে সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মাছ মারতে। তো সেই মাছ মারার ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, যারা যারা যাচ্ছে দেখাচ্ছি। তো চলো সবাই মিলে আমরা মাছ মারতে যাচ্ছি। চলো শোনা, দেখো আমার সোনাও যাচ্ছে মাছ মারতে। তো দেখো এখানে সবাই যাচ্ছে, ওই যে সামনে আমার মেশো যাচ্ছে জাল নিয়ে।
হ্যাঁ,
তো দেখো এই পুকুরে আমাদের মাছ আছে। তো এই পুকুরের মধ্যে যে মেশো নেমে পড়েছে জাল নিয়ে মাছ মারতে।
কি ঢং করতেছে, রাগ উঠে কিন্তু।
কোনটা দিলে যে হয় তাই অন্য তো কোনটা দিলে
এখন কাটে দে।
দেখো মাছ মারতে নেমে গেছে মেশো আমার।
বজরঙ্গি ভাই বস্তা নিয়ে বস্তা নিয়ে দিদারে ঠাম্মারে দেখো, ঠাম্মা বস্তা দিবে, যা দৌড় মারো। গেল গা।
সব কি দিয়ে দেবে
উঠছে একটাও, হ্যাঁ উঠছে উঠছে।
সিংহ দে আগে দিয়ে সিং
যা ডিমটা পুট্টু খাবো।
তিনটা মাছ পেলো মাত্র।
ব্লগ বানাই এগুলো পেটে দিবে, এগুলো ছাড়বি না কিন্তু করে দিলাম।
দেখো আমার সোনা বসে আছে। দেখো তুমি কি করতে আসছো সোনা? সোনা তুমি কি করতে আসছো? মাছ মারবে? কয়টা মাছ মারবে?
পাতা
পাঁচটা মাছ মারবে?
হ্যাঁ, পাতা পাতা পাতা।
আচ্ছা তুমি মাছ খাবে? চলে এসছে দেখতে, মাছ মারা দেখতে চলে এসছে আমার দিদা।
গরম জলটা
ফ্রেন্ডস আমার দিদাকে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমাদের কার কার দিদা আছে তো সেটাও জানিও। না আমার সোনা পুকুরে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে, এর জন্য দেখো পুকুরে পাড়ে দাঁড়িয়ে আছে, মানে আরেকটু হলে নেমে পড়বে এরকম একটা ইসে ওর।
হাতটা পড়া বন্ধ কর, খাতা।
তো দেখো কতগুলো মাছ মারা হয়েছে, মাছ কতগুলো পেয়েছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। মাছ মারা হয়ে গেছে, দেখো কতগুলো মাছ পেয়েছে এখানে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মাছটি ঢালা হবে এখন। ধরো সোনা মাছ ধরো,
তুলো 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 মাছটা তুলো।
ধরো,
একটা না একটু বড় আছে বড্ড কিসে
ওইটাই তো বড় না।
বড্ড মিকা কই।
নিয়ে গেলাম
তো ফ্রেন্ডস দেখো আজ এতগুলো মাছ মারা হয়েছে।
বাড়ি গেলাম, যাই আমি। হ্যাঁ,
একটা মাগুর, শিং মাছ একটা। তো দেখো আমার মাসি বসে পড়েছে মাছগুলো কাটতে।
খায় নাকি মাছ?
এটা কি শিং না মাগুর?
শিং নাকি?
কি করবে?
কই টই লাগতো হাতটা।
দেখো দেখো আমার মেয়ে কত খুশি মাছ দেখে।
এই দেখো।
ধরো শোনা, মাছ নাও তো হাতে, ধরো তো মাছ।
বড় মাছটা
তোমার হাতে ফেলে দিয়েছে।
হুম।
তুমি খুশি হয়েছো মাছ দেখে? তোমার বিয়েতে এগুলো মাছ দিব? এগুলো মাছ খাবে বিয়েতে? নন্দিতা হাত ধুতে যাচ্ছে দেখছো?
হাত ধুয়ে এসো, যাও। মাছ ধরে তো হাত ধুয়ে এসো।
তো এই মাছগুলোর চচ্চড়ি বানানো হবে, খালি খালি চচ্চড়ি হবে মাছগুলো দিয়ে। তো তোমাদের কেমন লাগলো মাছ মারার ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।
আমি কে বলি আইলাম মানুষটা,
রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না, এতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো এই মাছ মারার ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।
তুই ভাত খাস না কে? এমনি গাল পারে না গো।
তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।
মুখের সবাই শেষ করে।